বাংলাদেশ ভারত সম্পর্কের দীর্ঘ ইতিহাসে একটি নতুন অধ্যায় যুক্ত হয়েছে শেখ হাসিনার অবস্থানকে কেন্দ্র করে কূটনৈতিক টানাপোড়েন। প্রায় পনেরো বছর ক্ষমতায় থাকার সময়ে দিল্লির ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত ছিলেন তিনি। সীমান্ত ব্যবস্থাপনা, যোগাযোগ এবং আঞ্চলিক স্থিতিশীলতায় তিনি ভারতের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছিলেন। এখন মানবতাবিরোধী অপরাধের মামলায় তার মৃত্যুদণ্ড এবং বাংলাদেশ থেকে প্রত্যর্পণ দাবি দিল্লিকে এনে দাঁড় করিয়েছে এক কঠিন পরীক্ষার মুখোমুখি। বিবিসির বিশ্লেষণে বলা হয়েছে, ভারতের সামনে চারটি পথ: প্রত্যর্পণ করা, বর্তমান অবস্থানে থাকা, তাকে নীরব থাকার চাপ দেওয়া অথবা তৃতীয় কোনো দেশে পাঠানো। কিন্তু প্রতিটি বিকল্পই জটিল, রাজনৈতিকভাবে স্পর্শকাতর এবং অঞ্চল জুড়ে নতুন অস্থিরতার ইঙ্গিত বহন করে। এদিকে ঢাকা দিল্লির সম্পর্কেও তৈরি হয়েছে নতুন এক ধরনের ভাঁজ। নতুন অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক অবস্থান ভারত কেন্দ্রিকতা থেকে সরে যাচ্ছে। জ্বালানি চুক্তির পুনর্বিন্যাস, ভারতীয় সংযোগ প্রকল্পের গতি কমানো এবং চীন, তুরস্ক, পাকিস্তানের সঙ্গে কৌশলগত সান্নিধ্যের ইঙ্গিত তা স্পষ্ট করেছে। জনমতের পালাও ঘুরেছে। ঢাকার সাম্প্রতিক জরিপ বলছে, ভারতের প্রতি আস্থা কমছে এবং বাংলাদেশিরা চীনকে বেশি ইতিবাচকভাবে দেখছেন। এইসব পরিবর্তনের ভিড়ে শেখ হাসিনা এখন ভারতের জন্য একই সঙ্গে আশ্রিত মিত্র এবং কূটনৈতিক দায়বদ্ধতা। বিশেষজ্ঞদের মতে, আগামী বারো থেকে আঠারো মাসই নির্ধারণ করবে ঢাকা দিল্লি সম্পর্ক কোন পথে হাঁটবে। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।